এই জিদের রোগটা মারাত্মক রোগ। এটা মানুষকে দুনিয়া বা আখিরাতে উভয় জায়গাতেই বরবাদ করে। মানুষের বরবাদের জন্য অনেক রোগ, তার মধ্যে জিদ একটা রোগই যথেষ্ট। কতটা ভয়ঙ্কর ক্ষতিকর রোগ এটা, যদি ইসলাহ না করা হয় তাহলে এই রোগে আক্রান্ত হইয়া মানুষ বেনামাজি হয়, বেঈমান হয়, স্বামীর অবাধ্য হয়, বাপ মা থেকে বিচ্ছিন্ন হয়, সন্তান থেকে বিচ্ছিন্ন হয়, একেবারে সব শূন্য সারা কি জানি কয়, এই শূন্য সারা হয়ে যায়। আল্লাহ তাআলা এই রোগ থেকে পুরো উম্মতকে হেফাজত করেন। বর্তমান সময় কিয়ামত কাছে, বিভিন্ন আলামাত কিয়ামতের এসে গেছে। কেউ কেউ বলে যে পঁচানব্বই পার্সেন্ট এসে গেছে, পাঁচ পার্সেন্ট বাকি, এরকম কথাও কেউ কেউ বলে। মানে মোট কথা বেশিরভাগ আলামতেই প্রকাশ পেয়ে গেছে। বিশেষ করে ফিলিস্তিনের এই গণহত্যা, ইসরায়েলের বাড়াবাড়ি, এটা একটা কিয়ামতের একটা অন্যতম আলামত। যত উন্নতি বাহ্যিকভাবে টাকা পয়সা, বাড়িঘর, বিল্ডিং শিল্ডিং, এটা সেটা আসবাবপত্র, যত আধুনিকতার সামান, বিলাসিতার সামান, এসব উন্নতি কিয়ামতের আলামত। স্বর্ণ বেশি পাওয়া কিয়ামতের আলামত।
কিয়ামতের আগে এমনও হবে শেষ মুহূর্তে বড় বড় স্বর্ণের পিলার পরে থাকবো। মনে করো এই সিমেন্টের খাম্বাটা এত বড় একটা স্বর্ণের খাম্বা পড়ে রয়েছে, কেউ নেয় না, নেওয়ার লোক নাই। চোর এসে যাওয়ার সময় যেটা পাও দিয়ে না দেখা দিচ্ছি রে, তুই আগে এলি না, কারণ কি কোনো মিয়া দিয়া চুরেও নিব না। আল্লাহ পাক এত দেওয়া দিবেন। এই যে আমরা কিয়ামতের আগ মুহূর্তে পড়ছি, এতটাই আল্লাহ দিচ্ছেন। আমাদের বয়স আর কয় বছর? আজ থেকে চল্লিশ বছর আগে পিছন দিকে তাকালে দেখা যায় যে কষ্ট আমাদের ছিল,
জি জি
আসবাব উপায় উপকরণ এত কম ছিল, সেই তুলনায় এখন অনেক বেশি যা কল্পনাতীত। স্বাধীনতার আগে পরে আমরা কত কষ্ট করছি, শীতের সামান ছিল না, জ্যাকেট পাওয়া যেত না, জাম্পার ছিল না, লাগাই দেওয়া লাগতো, খ্যারের মধ্যে শোন লাগতো, কোন রকম চাদর নর্মাল চাদর গাই দিয়া থাকুন লাগতো।
খালি চাদর
সকালবেলা ভোরে রোদের মধ্যে গিয়ে বসতাম, উপায় ছিল না, ঠিক ঠিক করে কাঁপতাম। আর আগের দিনের পাইনা কদুর তরকারি সরবরাহ থাকতো আর মুড়ি, শীতের মধ্যে কি মজা লাগতো।
আর আর মুড়ি
এদিকে কাঁপতেছি, ওদিকে খাইতেছি। আচ্ছা জুড়ি দে, এই যে দে পায়ের তলা নরম নাকি বেটা, জুড়ে
যুগটাই ভালো ছিল,
অনেক ভালো ছিল, গোনা খাতা কম ছিল, মানামানি ছিল মুরব্বীদের, সামাজিক নিয়ম শৃঙ্খলা ছিল, অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল, স্বাদ ছিল বেশি।
যতই আসবাব বাড়ছে মানুষের দূরত্ব আল্লাহ থেকে বাড়ছে। আসবাব মানুষকে আল্লাহ থেকে দূরে সরায় দেয়। আমার দাদা হযরত মাওলানা আরশাদ আলী রহমতুল্লাহ বলতেন, তোমার জামা যদি একটা থেকে দুইটা হইলো তো আল্লাহ থেকে দূরে হইলে বললা। আসলে একশো ভাগ সত্য। আমার যে পঞ্চাশটা যদি জামা হয়, এটি দৌ বাস করো, ইস্তারি করো, এই একটা মাসকালা ব্যস্ততা কয়েক ঘন্টার মধ্যে ব্যয় হইব। কোনটা কনে কোনটা কয় পড়বো, তিলা বললো নাকি হম চলে দিছি। পঞ্চাশ দিন পরে একটা পড়া সিরিয়াল, পঞ্চাশ দিন থুয়ে দিলে এমনি ময়লা ধরে যায়।
বাক্সে থুইলেও কি পড়ে যায়? ময়লা পড়ে যায়। তাহলে ওই ফিকির যত বেশি বাড়তেছে ততই বেশি আল্লাহ থেকে দূরত্ব বাড়তেছে, আল্লাহর কথাটা জেনে থাকতেছে না। আল্লাহকে ভুলে যাওয়ার আসবাব সব দুনিয়াতে এসে গেছে। আর আধুনিক মেশিনপত্র তো আছে, মোবাইল টোবাইল ইত্যাদি, যা আমাকে হাতে হাত দেখতেছি। রোহের জন্য সবচেয়ে উন্নত মানের বিষ হইল মোবাইল নামের একটা পদার্থ, সবচেয়ে উন্নত বিষ। আগে শুনতাম সাইনাইট একটা বিষ আছে, বিশ্বের সবচেয়ে উন্নত বিষ। এটা খাওয়া লাগে না, খালি জিহ্বায় স্পর্শ করার লাগে সেকেন্ডের মধ্যে মানুষের রক্তের গ্রুপ চেঞ্জ হয়ে যায়, মানুষ মারা যায়। এত কঠিন বিষ মানুষের হাতে তৈরি। আর আল্লাহ পাক কি না করতে পারে? আল্লাহর কুদরতের সীমা নাই। আল্লাহ তাআলা এমন সব তৈরি করছেন। রোহের জন্য ওই রকম বিষ হইল মোবাইল। একটা সেকেন্ডে মানুষ পরিবর্তন হয়ে যায় মোবাইলে আটকা পড়লে। এমন নেশা ছাড়ে না, ছাড়ে না। আগে মানুষ পড়তো বই, কি বই জানি কইতো যে রে, উপন্যাস পড়া শুরু করলে আর ছাড়ে না।
উপন্যাস।
সব হাসা মিশা কথা সব কিন্তু বানাই না, কিন্তু এমন আন্দাজে লেখা সাজানি কি সামনে, আর ছাড়তেই মনে চায় না। নামাজ গেছে গা, জামাত গেছে গা, মা ডাকতেছে হলে না, বাপ ডাকতেছে হ্যাঁ হ্যাঁ নেশা করেছে, নেশা বিভোর পড়তেছে। ওই উপন্যাসের চাইতেও জঘন্য বর্তমান মোবাইল না। উপন্যাস চাইতে মানুষ কোথাও যাইতো, কাজকর্ম করতো, যা সেটা এর ইটা ছাড়া যায় না, লগে লগে লই ঘুরে জেনে যায়, বাসে বলে হেন, রিক্সা বলে হেন, অটো তো বইল হেন, রাস্তা বেরোছে হেন, কথা কয় হেন, ওয়াজ করতেছে হেন, তার চেয়ে জঘন্য যা, তা মানুষকে শেষ করে দেয়। ইমান এবং রুহানিয়ত বলতে কিছু থাকে না, জিদ মারাত্মক জিনিস।
এদের আবিষ্কারে মিস্টার ইবলিস এখন আর রিটায়ার্ড, মানে এটাই তো যথেষ্ট। আর আর কিছু
আহ ইবলিসের আর বেশি মেহনত করা লাগে না, সাবি একবার দিছে তো দিছেই,
মোবাইল দিয়ে টাচ মোবাইল দিয়ে দিছে।
হ্যাঁ তোরা করন তামসা দেখি, হ্যাঁ জিরায় শেখ সাদির মতো গালি দিয়ে, তুই যত গালি দিবি দিন বড় তার একটা বেশি দিলাম, দিতে থাক তুই, জিরাইতেছে ওইরকম আর কি।
তুই জিদ লাগছে, ঝগড়া করে জিদ, কথা কম না, রাগ করছে, মুখ দেখাম না, তোরে মুখ দেখাম না, আর তুই ওর মুখ দেখাবি না। কাজে করে জিদ করে গেছে, স্বামী করে থেকে গেছে, আমি যে বাড়িতে এত না বলতাম মুখ না দিই, শয়তানে কিরম জিদ দিয়ে দেয়। বিজয় কি মুখ দেখাবি দেখবি না রাগ, হ্যাঁ আসার আগে ফাঁসলে মরছে বাড়িতে কিছু। এই ঘটনা সমাজের ঘটনাই কিসের কারণে?
অনেক অনেক
জিদের কারণে।
জিদের কারণে।
অনেক সময় দেখা গেছে ঝগড়া লাগছে মা মেয়ে, মা কয় তুই মরা পারস না, তোর মতো মেয়ে তুই মরা পারস না, তোর না দেখি কি রাগ, মইরেই ছাড়ম, জিদ ধরছে মইরেই যাবো। সে মরে গেলে হইল কার কি দেয়া, কার কি হইল, কার ক্ষতি কে করে, যার ক্ষতি সেই করে, লয় না পর করে দেখা। কার পাপ কে করে, যার পাপ সেই করে, কার ক্ষতি কে করে, যার ক্ষতি সেই করে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কেউ কারো বোঝা নেবে না, কেউ কারো পাপ বহন করবে না। মঞ্জু ঘুমায়। এরকম জিদ বহু মানুষকে ধ্বংস করছে, বহু মানুষকে ধ্বংস করছে। এই জন্য শয়তান থেকে আশ্রয় পানা চাওয়া দরকার। যে পরিবর্তন করা, জায়গা বদলানো, খেয়াল বদলানো, ভালো খেয়ালে যাওয়া, ভালো লোকের সাথে যাওয়া, কথাবার্তা বলা, তার হাম খেয়াল যে তার সাথে না থাকা, খেলে হে তোর খুসাইব জিদের লিগে আরো হাসাই, এরকম দরকার নাই। কি দরকার? তার মতের লোক যে তার সাথে উঠা বসা করলে দুঃখ টুখ করলে হে কিছু বাড়াইব না কমাইব, যারা সে দুশ্মন তোমার।
বাড়াই বাড়াই।
এলে তার সাথে, তার মতের লোকের সাথে না, বরং তোমার ভালো আছে, তোমার সাথে ভালো মানুষকে তার সঙ্গে মত বিনিময় করো, কথাবার্তা কও, যাতে জিদ কমে। এই জিদের জন্য আল্লাহর কাছে কঠিন মুআখাযা হবে। এটা দিলের রোগ, নিয়ন্ত্রণ করা জরুরি। এর মুজাহাদা কইরা, মোকাবেলা কইরা, ইসলাহ কইরা আমাকে ফ্রেশ মন নিয়ে থাকতে হবে, যাইতে হবে আল্লাহর কাছে। ফ্রেশ মন চাই।
খাদিজা থাকা অবস্থায় এক মেয়ে জিদ ধরছে, ভাই যাইব, আগের সপ্তাহে এসে পরের সপ্তাহে যাইব, আবার ছুড়ে দিব না। এমন যদি ধরল, একদম শুয়ে পড়লো, হাত পা ছেড়ে দিয়া, খায় না, লয় না, কথা কয় না, নামাজ পড়ে না, একেবারে একটা না চব্বিশ ঘন্টা না, দুই দিন হয়ে গেল, মানে ভাই যাবো সোজা কথা। এরকম বান ধরল, শেষ পর্যন্ত গার্জেন ডাক দিতে আল্লাহ লয়ে যাবো বিপদ। এরকম শয়তান এমন কাজ করে, খাস করে মা বোনদের ভিতরে এই কাজটা বেশি করে। আকলের কমি থাকে, শয়তান ধোকা দিয়ে দেয়, এলমের কমি থাকে। আর এই জন্য কম এলেমওয়ালা কম আকলওয়ালার কাজ হইল নিজের বুদ্ধিতে না চলা, জ্ঞানী লোকের বুদ্ধিতে চলা, নিজেকে জ্ঞানীর কাছে সুপুর্দ করা। আর না হলে তার খায়ের বা কল্যাণ আশা করা যায় না। সমূহ বিপদ, বিপদই বিপদ। জিদ্দ সে কাজে লেগে স্বামী স্ত্রী কথা কয় না, কেউ গাওয়ার লাগে আগুন লাগছে তাও কথা কয় না, ঘরে আগুন লাগছে ফিরে মরব তাও কথা কয় না। এই অবস্থায় যদি দুনিয়ার থেকে চলে যায় তাহলে আত্মহত্যার গুনাহ হইল কবিরা গুনাহ, জাহান্নামী হয়ে গেল। কত মারাত্মক বিষয়। একজন জিদ করে কসম খাইছে মরার বিমানে মরব, যে কি লাভ হইল? শয়তানকে জিততে পারায় দেয়। চুলায় আগুন না জ্বললে চিকুন পাইপ দিয়ে ফু দেয়, যা জানি কি কয়
নল
চুঙ্গা কয়, ফুলকি কয়।
সঙ্গে ফুল। আমরা আগে তো পাইতাম না এসব, এমনি ফু দিতাম চুলার কাছে মুখ নিয়ে, এখন পাইপ দিয়ে ফু দেয়, ফুটা দূরে গিয়ে লাগে আগুনটা জ্বলে। যে ওর ফু দিয়ে আগুন জ্বালায়, শয়তান খালি ফু দেয়, জ্বলুক জ্বলতে থাক। শয়তান মহা খুশি যে আমি একলা জাহান্নামে যাবো কে, তখন লইয়া যাবো বলে বলে হেলে হেলে ফু দেয় দূরের থেকে। কি একটা জন্তু আছে না, খালি মানুষে ফু পারে আগুন দেখলে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় ফু দিছিল কিসে? আরে ঠিক ঠিক ঠিকই বড় কাকলাস গিরগিট কাকলাস কয়, ওরকম করে সাথে ফু দেয়।
গিরগিটি।
কাজে এই রোগ ভালো না। প্রত্যেক বাচ্চাদের জিদ আছে, প্রত্যেক সন্তানের জিদ আছে। তরিকা হইল এটা, ওই জিদ পূর্ণ না করা। জিদ ধরলে সব জিদ পূর্ণ না করা। জিদ করুক, মাঝে মধ্যে গড়াগড়ি কইরা জিদ কইরা উল্টা পাল্টা কইরা শেষে ষাট এক লাগলে ঘুম পারবো ঠেলার ছুটে, তাও না দেওয়ান, যাতে অভ্যাসটা ভাঙ্গে যে জিদ করলে লাভ ওকে পাইলাম তো না, আর জিদ করলে পাওয়া গেলে শেষ। যে আজকাল মা বোনরা আসে বাচ্চা নেওয়ার চিকিৎসার জন্য, এমন জিদ সিরে হালা ভেঙে হালা এ করে সে করে, কিন্তু নিজে কিছুই করে না, জিদটাও অপূর্ণ রাখে না, যা দর তাই করে। এতে জিদ আরো বাড়ে, কিন্তু হয়তো পাওয়া গেছে গা। জিদ দিলে যখন পাওয়া যায় নফস আরো মোটা হয়, যাক ভালো হয়েছে, আরো জিদ ধরুন। আল এলাজ বিজিদ্দি, এইরকম জেদের চিকিৎসাও বিপরীত দ্বারা করতে হয়।
প্রয়োজনে কিছু একটা ঘটনা দেওয়া, বেশি জিদ ধরলে পরে দুই চারটা দেওয়া আসে।
হ্যাঁ হ্যাঁ, এবং তাটা পূর্ণ না করা,
উত্তম মধ্যম মারণ
যাতে একদম শিক্ষা একবার হয়।
হ্যাঁ,
কিন্তু এইটা উঠে গেছে, আইন করছে সরকার সামাজিকভাবে। বাপ মার এত বেশি আগলা মোহাব্বত যে যা কয় তাই, হা আচ্ছা আচ্ছা,
মনে করে মরে যাবো, আত্মহত্যা করবো, এরকম মনে করে অনেক সময়।
হুম, আচ্ছা মরে গেলে কি হলো, একদিন তো মরবই আগে পরে, মরে গেলে কি হলো, মরণ ছাড়া কেউ থাকবো? এই দুর্বলতা, এটাও বদদিনী, তার চিকিৎসা দরকার। চিকিৎসা ছাড়া ইসলাহ হয় না। আল্লাহ তাআলা হেদায়েত দেন সবাইকে, সহিহ দিয়ে দেন। এই জন্য আল্লাহর কাছে পানাহ চাওয়া যায় এবং নিজের হালাত জানানো চাই কারোর কাছে। হালাত না জানাইলে তো ইসলাহ সম্ভব না। আল্লাহ পাক তৌফিক দেন, জিদ থেকে বাঁচায় দেন।
না।
জিদ আসলে চুপচাপ না থাকা, বসে না থাকা। বসে থাকলে চুপচাপ থাকলে বাড়তে থাকে। বরং নেককার মানুষের সাথে, বন্ধুদের সাথে কথাবার্তা বলা, নেককার লোকের সাথে, মহিলা নেককার ভালো মানুষের কথা বলবে, এমন গাছের সাথে কথা বলবে যাই বুঝে, পুরুষরাও নেককার লোকের সাথে কথা বলবে, যাতে করে জিদটা কমে, কাজ বদলাবে, ধ্যান বদলাবে। আর না হলে এটা বাড়তেই থাকবো, যত চুপ থাকবো তত বেশি বাড়তে থাকবো। আল্লাহ সমূহ বিপদ থেকে সবাইকে বাঁচায় হেফাজত করেন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা ইন্না আসআলুকা আল্লাহুম্মা وأعطنا ولا تحرمنا وامكر لنا ولا تمكر علينا. اللهم إنا أسألك اللهم إني أعوذ بك من شر نفسي. اللهم أصلح لنا شأننا كله. رب اغفر وارحمنا. اللهم أعط نفسي تقواها وزكها فاحفظها برحمتك يا أرحم الراحمين.